আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আমি জিনের দূর্গ নামে একটি ভিডিও দিয়েছি, তো আজকের পর্ব থাকবে জিনের দূর্গ দ্বিতীয় পর্ব। জিনের দূর্গ দ্বিতীয় পর্ব মানে জিনের ঘর বাড়ি, জিনের ঘর বাড়ি, জিনের বসত বাড়ি। তো আজকের ভিডিওতে থাকতেছে জিনের ঘর বাড়ি ভেঙে ফেলার জন্য, ধ্বংস করার জন্য। রোগীর শরীরে থাকতে পারে, আপনার বাসায় থাকতে পারে, কোনো গাছে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, বুঝতে পেরেছেন? তো এখানে দেখেন আপনি যে আয়াত প্রয়োগ করবেন জিনের ঘর বাড়ি ভাঙার জন্য, এই আয়াতগুলো আপনার হচ্ছে বেশি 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 পাঠ করবেন, 100 বার, 150 বার, 200 বার বেশি বেশি পাঠ করবেন। যারা রোগী রয়েছেন তারা মুখস্থ করবেন, সব সময় পাঠ করার চেষ্টা করবেন। কাজ করতেছেন পাঠ করবেন সব সময়, দেখবেন আপনার শরীরে যে জিনগুলো রয়েছে, গিট্টুগুলো রয়েছে, ধ্বংস হয়ে যাবে সব। কোনো কবিরাজ লাগবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। যারা অনেক কবিরাজ দেখাইছেন, অনেক কবিরাজ, হ্যাঁ, আপনাদের কবিরাজ সময় দিতে পারে না হয়তো, তাদের অনেক রোগী। তো আপনাদের জন্য হচ্ছে এই আয়াতগুলো আসলেই কাজ করে, করবে, কিন্তু আপনাদের মুখটা অপবিত্র রয়েছে। এই জন্য আমি একটা ভিডিও দিয়েছি যে হচ্ছে দোয়া কালাম তাসির হয় না, যাদের তাসির হওয়ার জন্য একটি ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা আমল করবেন, তাহলে তাসির হবে। আর এই আমলটা হচ্ছে জিনের ঘর বাড়ি ভেঙে ফেলার জন্য সূরা আনকাবুতের 41 নম্বর আয়াত এবং 42 নম্বর আয়াত এবং সূরা হাশরের 2 নম্বর আয়াত। মনে রাখবেন, সূরা হাশরের 2 নম্বর আয়াত, সূরা আনকাবুতের 41 এবং 42 নম্বর আয়াত। বলা হয়েছে, আর যারা আর আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়, যে ঘর বানায়, এবং নিশ্চয়ই সবচাইতে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর, যদি তারা জানতো। নিশ্চয় আল্লাহ তাদেরকে জানেন, তাকে ছাড়া যাদেরকে ওরা আহ্বান করে, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন কত সুন্দর, কত সুন্দর কথাগুলো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এবং এই আয়াতগুলো বারবার বারবার পাঠ করে রোগীর শরীরে ঝাড়ফুঁক করবেন, দেখবেন রোগীর শরীরে যে গিট্টুগুলো রয়েছে, রোগীর শরীরে যে ঘর বাড়িগুলো রয়েছে, এগুলো ধ্বংস হয়ে যাবে। আর কারো বাসায় যদি জিনের বাসা থাকে, এই আয়াতগুলো 101 বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সমস্ত বাড়িতে পানি ছিটাবেন। আর বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, কিংবা কেউ আজান দিতে পারে এবং আজান না দিলেও চলবে, তবে দেওয়ার সময়, ছিটানোর সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার। আপনার বাসার কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না, সব জায়গায়, সব জায়গায় আপনাকে কি করতে হবে, সব জায়গায় আপনাকে ছিটাতে হবে, সব জায়গায়, সব কাপড় চোপড়, বিছানা, আপনার রান্নাঘর, গোয়ালঘর, আপনার হচ্ছে গোসলখানা, সব জায়গায় ছিটাবেন ইনশাআল্লাহ। জিনের সমস্ত ঘর বাড়ি ধ্বংস হয়ে যাবে। তবে ছিটানোর সময় খেয়াল রাখতে হবে যেন আজানের সময় হয়, আজানও শুরু হয়ে যাবে, যে কোনো আজান হতে পারে সেটা, বিশেষ করে ইশার আজান হলে বেশি ভালো হয়। তো আজানও শুরু হয়ে যাবে, আপনার পানি ছিটা শুরু হয়ে যাবে। আগে থেকে আপনাকে পানিটা তৈরি করে নিতে হবে। 101 বার, আয়াতগুলো 101 বার পাঠ করবেন। তাহলে সূরা হাশরের 2 নম্বর আয়াত 101 বার, তারপর হচ্ছে সূরা আনকাবুতের 41, 42 নম্বর আয়াতগুলো, পাশাপাশি আপনি 40 নম্বর আয়াত নিতে পারেন সূরা আনকাবুতের। এগুলো 101 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন, দেখবেন ইনশাআল্লাহ ওই পানি বাড়িতে ছিটাবেন, সমস্ত জিনের বাড়ি ঘর পুড়ে ছারখার হয়ে যাবে, জিন থাকতে পারবে না, জিন টিকতে পারবে না। তাহলে জিনের বসত বাড়ি ধ্বংস হয়ে যাবে আর আপনারা হেফাজত থাকবেন। আর আপনাদের শরীরে যদি জিনের বসবাস থাকে বা জাদুর কিছু থাকে বা জিনের বসবাসের ঘর বাড়ি থাকে, এগুলো ধ্বংস হয়ে যাবে। আমল করতে হবে, তেল পরে নিতে হবে, তেল শরীর সমস্ত শরীরে মালিশ করতে হবে, পানি পরে নিতে হবে। এই পানি 101 বার করলে আয়াতগুলো পাঠ করে পানি তৈরি করে নেবেন, তেল তৈরি করে নেবেন। এই পানিগুলো গ্রহণ করবেন, খাবেন 3 বেলা, 4 বেলা, 5 বেলা, যে কোনো, যত বেশি খাবেন তত ভালো। যে বিছানায় ঘুমাবেন সেই বিছানায় ছিটাবেন, আপনার হচ্ছে রান্না বান্না করবেন এই পানি দিয়ে খাবেন, এই পানি দিয়ে রান্না বান্না করবেন, আপনার কাপড় চোপড় ধুয়ে দিবেন, এই পানির কিছু মিশ্রণ দিয়ে কাপড় চোপড় ধুয়ে দেবেন। তাহলে দেখবেন জিনের যে জাদু শুধু জিনের শরীরে রাখে না, কাপড় চোপড়, খাবার দাবার সব জায়গায়, বিছানায় সব জায়গায় জাদু করে রাখে এগুলো। তো যাই হোক, ভিডিও লম্বা হবে আমি চাচ্ছি না। আজকের জিনের দূর্গ 2 নম্বর পর্বে যা কিছু বলা হলো সুন্দরভাবে আমল করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা সাহায্য করবে, আল্লাহর উপর ভরসা করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা ছেড়ে দিবেন, হালাল হারাম বেঁচে খাবেন, যার হক তাকে দিয়ে দিবেন, কারো অভিশাপ নিয়েন না, তাহলে কখনো সুস্থ হবেন না। কারো অভিশাপ নিয়েন না, কারো মনে আঘাত দিয়েন না, তাহলে আপনি সুস্থ হবেন না। মনে রাখবেন, এই জিনগ্রস্ত রোগীরা অনেক মানুষের অভিশাপের কারণে হয়ে থাকে, অনেক মানুষের হিংসা বদ নজর কারণে হয়ে থাকে এই জিনগ্রস্ত রোগীগুলো। যখনই মানুষ নজর বদ নজর দিয়ে থাকে তখনই একটা জিন চলাচলের রাস্তা তৈরি হয়ে যায়, বুঝতে পেরেছেন? তো যাই হোক, শুক্রিয়া। সকাল সকাল বিকেলে মাসনুন দোয়াগুলো পাঠ করবেন, 5 ওয়াক্ত নামাজের পর কিছু দোয়া রয়েছে এগুলো পাঠ করবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের হেফাজত করবে। অনেক ভাই বলে, ভাই আমি সুস্থ হচ্ছি না, চিকিৎসা করতেছি হচ্ছি না। কেন হচ্ছেন না ভাই? আপনি তো ব্যবহার ভালো না, আপনি তো আমল ভালোভাবে করতে পারেন না, নামাজ তো ভালোভাবে পড়েন না, আপনি তো ইবাদত বন্দেগী ভালোভাবে করেন না, আপনি দান খয়রাত করেন না, আপনার মনের ভিতর শয়তানি আছে, আপনার মনের ভিতর পয়জন আছে, আবর্জনা আছে, এগুলো পরিষ্কার করে। মনের ভিতরে যে হিংসাগুলো রয়েছে, মনের ভিতর হিংসাগুলো, বিদ্বেষগুলো ধ্বংস করে সকলের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের হেফাজত করবে। সকলে দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।